আমার আর আমি জীবন আর কোনোদিন আবদার করতে একেবারে কানে ধরছি। আমি এই যে কানে ধরছি, আমি আর জীবনে আবদার করবো না, শেষ। এটাই আমার লাভ আমার জীবনের, আর না।
তোমার পুরা রিসোর্ট আমি খুঁজতাছি, খুঁজা পাইতাছি না কে তোমারে?
পাইবেন কেমনে? লগে একজনরা ঝুলাই রাখছেন, হ্যার লগে যদি চতুর্দিকে থাকেন আমারে কি খুঁজে পাবেন? চোখের সামনে থাকলেও তো পাইবেন না।
না, তোমার আমি রিসোর্টের রুমে ঢুকাইছি পর থেকে তুমি কেমন জানি এদিকে এদিক ঘুরতাছো মুখটা কাউয়ার মতো কইরা।
না, দেহার সমস্যা আছে। আমি রিসোর্টের রুমে ঢোকার পরে কে কইছে আপনার কানে কানে? তো আমি দেখছি না, সারা রাস্তা 3-4 ঘন্টা জার্নি করে এলাম, তখন দেখেন নাই মুখ চোখ অন্ধকার। আপনি রিসোর্ট আমার চোখ মুখ অন্ধকার না?
না, এখন কি তোমার সমস্যাটা কি এটা কও তো একটু আমারে।
ফাইজলামি না, সমস্যা আমার না, সমস্যা হলে কি যে আমি তো কইছিলাম যে আমি এক জায়গায় ঘুরতে চাই।
হ্যাঁ
হ্যাঁ, রিসোর্ট জিনিসটা আমার খুব ভালো লাগে, আমি সবসময় অনেকের ভিডিওতে দেখি তারা রিসোর্টে থাকে।
হ্যাঁ,
আমি বলছিলাম, কিন্তু আমি তো বলি নাই আমার সাথে হইলে গিয়া ক্যাসেট ফ্যাসেট রেডিও মিডিও সব আনতে। আমি তো কই নাই, কইছি কই নাই,
তো কি হয়েছে এমন কাছে ডানাতে?
কিছুই হয় নাই। আমি আমার মতো ঘুরতাছি, এটাই হইতেছে।
তোমারে তোমারে কি আমার বোন কোনো ডিস্টার্ব করছে কোনো প্রকারের?
তোমার বোনের নাম তো এখানে উঠে নাই, তুমি তোমার বোনের নাম কি লেগে নাও, আমার ফাঁসাও? তোমার বোনের নাম কিন্তু এখানে উঠে নাই, কোনো বন্টন নাই। কে বোন?
তাহলে তাহলে আর কেডা আইছে আমার লগে?
আমি আসছি, আমি আইসে আমার কাছে নিজের অশান্তি লাগতাছে, আসলাম কেন আমি?
না, তোমার তোমার খুব শখ আছিল রিসোর্টে এক রাত থাকবা। আমার বোনও আমার কয়দিন ধরে কইতাছে ভাই একটা রাত একটু রিসোর্টে থাকতে চাই। তো এটা কি আমার অপরাধ হয়ে গেছে কানাডা?
অপরাধ আমার হইছে, আমি কি লিগা কইছিলাম জামাইয়ের যে আমি পর, আমি জানি বিয়া করলে বিয়া করে তিন কবুল করে যে আমি আপন হয়ে যাই না, এটা তো আমার বোঝা উচিত ছিল। আমি কি লিগা জামাইরে কইতে গেলাম আমার রিসোর্টের শখ হইছে?
না না, তুমি আমার পর না, আমার বোনও আমার পর না। ওই ওর হাজবেন্ড নিয়ে আইছে, বাচ্চা কাচ্চা নিয়ে আইছে, আমিও তোমারে নিয়ে আইছি।
এখানে কোনো বোনের শব্দই আসে না। তুমি বোনকে আমার ফাঁসাইবে না, তোমার বোন পরে এসে আমার গলায় ধরবো, এটাই চাও না? কোনো বোনের শব্দ আমি কইছি তোমার কোনো, তোমার বোন নিয়ে আমার সমস্যা?
না, এগুলা তো ঠিক না, এগুলা তো সংসার অশান্তি।
কোনো অশান্তি নেই, আমারই ভুল হইছে, আমি নিজে ওই লেগে হাই দেওয়া অশান্তি নিতে আইছি।
না না, এত টাকা পয়সা খরচ করে এত সুন্দর একটা জায়গার মধ্যে তোমারে নিয়ে এলাম ফুলের রাজ্যে, যে মনটা একটু ফুলের মতো হ্যাপি থাকবো। হ্যাঁ, ননদ ভাবি মিল্লা ঘুরবা, আনন্দ করবা, উল্লাস করবা। হ্যাঁ
একটা কথা বলি, আমার কোনো সমস্যা নাই, আমি কোনো সমস্যা সৃষ্টিও করতে চাই না আমার দ্বারা।
হ্যাঁ হ্যাঁ
আমি এই ফুলের মাঝখানে থেকেই ফুলের যেই ওদের যে সুবাস ন্যাচারাল, কোনো ধরনের কৃত্রিমতা ছাড়া, আমি ওইটা নিয়ে আমি আমার মতো শান্তি থাকতে চাই, শান্ত থাকতে চাই।
হুম হুম।
আমি এক জায়গায় আছি, আমার আমার মতো থাকতে দাও। তোমার কাছে রিকোয়েস্ট আমার, আমি এক জায়গায় আছি, আমার এক জায়গায় থাকতে দাও। আমার এসে গেজায়ও না, তুমিও গেজায়ও না, তোমার রেডিও যেন আমার না গেজায়, এটা খালি মনে রেখো।
তাহলে এটা এক ধরনের বেজ্জতি এলাম না, আমি বোন বোন জামাই লিয়ে এলাম।
না, বেজ্জতি আমি হইছি তোমার কাছে যে আমি বউ হিসাবে আমার মূল্য ঠিক কত 0%, কত 0.0%।
যে তোমার তোমার মূল্য যদি আমার কাছে না থাকতো তাহলে কি এত টাকা এত পয়সা খরচ করে এত দূরে তোমার আমি নিয়ে আইতাম?
আমরা আসছিলাম, আমি চাইছিলাম আমরা হাজবেন্ড ওয়াইফ, আমার একটা ছোট বাচ্চা আছে, আমরা এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করবো।
হুম।
কিন্তু তুমি শুধু রেডিও ক্যাসেট সব বাদ দাও না, একেবারে জাত গোষ্ঠী মিল্লা নিয়ে এসো, বুঝো নাই? আর হ্যাঁ লগে ঘুরতেছো, বোন দেখো ওইটা, ও বোন, সরি আমার তো আমার বোন কোয়া উচিত না, যাক কোনো সমস্যা নাই, আমি আমার তো থাকি, আমার ছেলে আছে, কালকে আমাদের অনেক আরো মানুষজন আসবে, আমার নিজেকে লোক আসবে, আমি তাদের সাথে কালকে আনন্দ করবো। আমি আল্লাহর কাছে খালি বলতে অনেক কষ্ট করে রাতের 3টা কাটাইছি, যেন আস্তে আস্তে করে আরো কিছুটা সময় চলে যায়, ঠিক আছে? আমি আর চাইতেছি না আমার দ্বারা কোনো ধরনের সমস্যা সৃষ্টি হোক আর আমি কথা শুনি, আমি আর চাইতেছি না।
তাহলে তো মোটামুটি জীবন ভরা মনে থাকবো বিষয়টা, হ্যাঁ?
আমার থাকবো আমার, আর আমি জীবন আর কোনোদিন আবদার করতে একেবারে কানে ধরছি, আমি যে কানে ধরছি আমি আর জীবনে আবদার করবো না, শেষ, এটাই আমার লাভ আমার জীবনের, আর না,
আর জীবনে ঘুরতে যাবে না কোথাও?
একদম না। আমি কানে ধরছি, এই যে এমনি কানে, আর না।
এই একটা অবস্থা, টাকা পয়সা খরচ করে এত দূরে আসছি, একদম।
কুত্তারা ভালো, কুত্তারা ভালো, কুত্তারা একলা একলা নিজের মতো যে ঘুরে ফেরাইতেছে, কোনো কোনো ধরনের তাগো হাতে শিকল নাই, কিছুই নাই, তারা তাগো মতো ঘুরতেই আছে, কোনো বাধা নিষেধ নাই।